আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। মুক্তিযুদ্ধের ইতিহাস লেখা হয়েছে যখন যে দল ক্ষমতায় আসছে তারা তাদের মনের মাধুরী মিশিয়ে তাদের মতো করে তারা লিখেছে। সত্য ইতিহাস কখন লেখা হবে, আদৌ লেখা হবে কিনা, এগুলো নিয়ে প্রশ্ন আছে। এখন ডক্টর ইউনূস সরকার আসার পর যে বাচ্চাদের যে স্কুলের যে পাঠ্য বই আছে, সেই পাঠ্য বই যে সংশোধনের জন্য কমিটি করা হয় এবং তারা সংশোধন করে নতুন পাঠ্য বই নিয়ে আসতেছেন এবং এই নতুন পাঠ্য বই ইতিহাস কিঞ্চিত পরিবর্তন করা হয়েছে। এখন যে যখন সরকার আসে ইতিহাস কাটাকাটি করে, সুবিধা মতো লিখে। এখন স্বাধীনতার ঘোষণাকারী কে, এটা আওয়ামী লীগ সরকারের আমলে বইতে যা লেখা ছিল সেটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছেন স্বাধীনতার ঘোষণাকারী। কিন্তু এখন যে নতুন বই বেরোচ্ছে সেখানে বলা হচ্ছে স্বাধীনতার ঘোষণাকারী হচ্ছেন জিয়াউর রহমান। উনিশশো একাত্তর সালে জিয়াউর রহমান ছিলেন মেজর, মেজর জিয়াউর রহমান। তো আগে ছিলেন বঙ্গবন্ধু, এখন এসে বলতেছেন জিয়াউর রহমান। পাল্টে গেল। বাচ্চারা পড়ছে বিপদে, কোনটা বিশ্বাস করবে? কোনো বাচ্চা যদি বলে না গতবার তো আমি পড়লাম শেখ মুজিবুর রহমান, এখন জিয়াউর রহমান হবে কেন? এটার উত্তর কে দেবে? মানে তথ্য বদল হয়েছে, শেখ মুজিব থেকে হয়ে গেলেন, চলে আসলো জিয়াউর রহমানে। এখন আগের তথ্যে কি বলা হয়েছিল যে উনিশশো একাত্তর সালে বেতার বার্তার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন শেখ মুজিবুর রহমান। পরে পাক সেনাদের হাতে তিনি গ্রেফতার হন। কিন্তু এখন যারা নতুন বই বের করেছেন সেই গবেষণাকারী দিচ্ছেন, গবেষণাকারীরা বলছেন যে আগের যে তথ্য দেওয়া হচ্ছে সেটা সঠিক নয়। সেই গবেষণাকারী দলের একজন হচ্ছেন রাখাল সাহা। তিনি বলছেন আগে যেসব তথ্য সংযুক্ত করা হয়েছিল সেগুলো হচ্ছে অতিরঞ্জিত, আরোপিত ইতিহাস, মানে এর সাথে বাস্তবতার কোনো ভিত্তি নেই। এখন নূতন তথ্যে কি লেখা আছে? নূতন তথ্যে লেখা আছে যে ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে স্বাধীনতা ঘোষণা দেন মেজর জিয়াউর রহমান এবং সাতাইশ মার্চ আরেকবার ঘোষণা করেন বঙ্গবন্ধুর তরফ থেকে। অবশ্য বঙ্গবন্ধুর নাম ঘুরে ফিরে চলে আসে।
তবে নতুন পাঠ্য বইতে মুজিবকে কোথাও জাতির পিতা হিসাবে উল্লেখ করা হচ্ছে না। সেখানে কোনো একক নেতা নেই, সেখানে চার নেতার কথা বলা হয়েছে: সোহরাওয়ার্দী, শেখ মুজিবুর রহমান, মৌলানা ভাসানী, শেরে বাংলা। এখন আমরা কি দেখলাম? আগে স্বাধীনতার ঘোষক বঙ্গবন্ধু ছিলেন শেখ মুজিবুর রহমান, তারপরে এখন জিয়াউর রহমান। এখন যখন যে সরকার আসে তাদের চিন্তা চেতনা উলট পালট হয়ে যায়। কিন্তু আসল তথ্য কি? আমরা যেটা জানি যে প্রথম স্বাধীনতার ঘোষণা করেন চট্টগ্রামের আওয়ামী লীগ নেতা এম এ হান্নান। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি সেটা প্রথম পড়ে শোনান on behalf of Sheikh Mujibur Rahman. Sheikh মুজিবুরের পক্ষে তিনি প্রথম সেটা পাঠ করে শোনান। এখন সেই ইতিহাস কিন্তু আওয়ামী লীগও লেখে নাই, এখন ইউনূস সরকারও লেখে নাই। হয়তো বিএনপি আসলে বিএনপিও লিখবে না, কারণ এই যে আওয়ামী লীগ নেতা এম এ হান্নান, যদিও তিনি আওয়ামী লীগার ছিলেন, কিন্তু আওয়ামী লীগও তার নাম লেখে নাই। হয়তো তার পরিবারের কোনো লোক রাষ্ট্র ক্ষমতায় আসে নাই, তারা যদি কোনোদিন আসতে পারে তখন তারাও চেঞ্জ করবে, তারা তখন লিখবে না স্বাধীনতার ঘোষক এম এ হান্নান, শেখ মুজিবুর না, জিয়াউর রহমানও না। এখন আসল সত্য কোনটা, এটা নিয়ে বিপাকে আছে জাতি। তবে ইতিহাসের শিক্ষা হচ্ছে, ইতিহাস থেকে আমরা যেটা বুঝতে পারি, ইতিহাস জয়ীর পক্ষেই লেখা হয়, ক্ষমতার দদ্যের পক্ষেই লেখা হয়। এটি হচ্ছে বাস্তবতা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।